আওয়ামী লীগকে ঘিরে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ফেসবুক পোস্টে তিনি সরাসরি সতর্ক করেছেন, আওয়ামী লীগ কোনোদিনও ফিরে এলে যাদের সঙ্গে এখন যোগসাজশ হচ্ছে তাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে ইলিয়াস অভিযোগ করেন, কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিশে তাদের সম্পত্তি ও ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন। আওয়ামীপন্থীদের হামলার উদাহরণ টেনে তিনি লিখেছেন, নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলা হয়েছিল। এ নিয়ে মামলা হলেও পরে গোলাম মুর্তজা দূতাবাসের কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে সরে দাঁড়ান। এর ফলে আবারও লন্ডনে একই ধরনের হামলার ঘটনা ঘটে। ইলিয়াসের দাবি, শক্ত পদক্ষেপ নিলে এমন পুনরাবৃত্তি আর হতো না। পোস্টে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও সমালোচনা করেন ইলিয়াস। বলেন, ইউনূস বুঝতে পারেননি আওয়ামী লীগ কী জিনিস, তাদেরকে বসিয়ে রেখে সংস্কার সম্ভব নয়, আওয়ামী লীগ চামড়া উঠিয়ে ফেলবে। তিনি আরও সতর্ক করে লিখেছেন, পৃথিবীর যেখানে যাওয়া হোক আওয়ামী লীগকে ঘিরে হামলা অব্যাহত থাকবে। আসন্ন জাতিসংঘ প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে আওয়ামী লীগকে বুঝতে হবে। নিউ ইয়র্কে টিকে থাকার অভিজ্ঞতার কথাও তুলে ধরেন তিনি। বলেন, গত ৫ বছর ধরে নানা ঝামেলা সহ্য করে সেখানকার পরিস্থিতি মোকাবেলা করেছেন তারা। ইলিয়াস দাবি করেন, আমি সব দলের কাছে এখন খারাপ, তারপরও শুধু চাই আওয়ামী লীগ নিশ্চিহ্ন হোক। একই সঙ্গে আবারও কড়া ভাষায় সতর্ক করে তিনি বলেন, যারা আওয়ামী লীগের সঙ্গে মিলে সম্পদ বিদেশে পাঠাচ্ছেন, যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাদের অস্তিত্ব থাকবে না। এভাবে একের পর এক হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, যা ঘিরে প্রবাসী রাজনীতির অঙ্গনেও এখন বেশ সরগরম। Desk report, Doinik Deshkal.